এ তুমি আজারে কথা কও, আমি জামা কিনে দেয় না তোমাক, তুমি তো 2 নম্বর জামা পরছো, এটা আমার দোষ। তো এখন শুনুক, ওই যে সবাই শুনুক, তুমি কই না হলে সব বাজে কথা কই না। এখন কিন্তু ভিডিও হইতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার মেয়ে হাসতেছে, কেন হাসতেছে তুমি? হ্যাঁ, হাসে না। তো আমি আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কি দেখাচ্ছি। তো আমি দারাজে একটা পণ্য অর্ডার করেছিলাম, সেটা আমার হাতে এসে পৌঁছে গেছে। তো সেটা দেখানোর জন্য আজকের ভিডিও, তো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, আমি সেটা দেখাবো। আর তা আমাদের দারাজ যে কোম্পানিটা আছে, দারাজ কোম্পানি আমাদের অর্ডারগুলো ঠিকঠাক মতো অর্থাৎ ভালো জিনিস দেয় কি না সেটা দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি। তো আমি যে জিনিসটা অর্ডার করেছিলাম এটা হচ্ছে স্ট্যান্ড, মানে ভিডিও স্ট্যান্ড। তো এটা নিয়ে আসছি দুদিন আগে আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। এখন আমি এই বক্সটা খুলি নাই, এখন ইনটেক আছে। তো এটা আমি আনবক্স করে এটা ভেতর থেকে বের করব, বের করে দেখব যে আসলে আমি যে পণ্যটা অর্ডার দিয়েছি সেটা আমাকে দিয়েছি কিনা, আর সঠিক মতো দিয়েছি কিনা, সেটা ঠিক আছে কিনা, মানে যে কালারটা আমি চয়েস করেছিলাম সেটা ঠিক আছে কিনা।
বাবা
আম্মু বলো, এটা নিবা? ফোটে, এই দেখেন এগুলো ফোটে ফোটে, এই জন্য এটা নেবে। আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে নি। তো এখন এটা আমি আনবক্স করব, করে আপনাদেরকে স্ট্যান্ডটা সুন্দর করে দেখাবো কেমন। চলুন আমরা আনবক্স করি। বিলেট নিয়ে আসা লাগবে আম্মু, বিলেট নিয়ে আসো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আম্মু দাও গে, তুমি নিয়ে আসো। আমার মেয়ে হারতে পারে না, তাই আনতে পারতেছে না, খালি দাঁড়িয়ে থাকতে পারে। তো আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন হারতে পারে, তাকে যেন আমরা সুস্থ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন, আমিন। কি হয়েছে আম্মু? আলো করো, আলো করো, তাড়াতাড়ি আলো করো। হ্যাঁ দিয়ে দে, ধরো, দিয়ে দে, হ্যাঁ আলো করো, আলো করে আমার কাছে দাও। ওরে বাপরে বাপ, আমার মেয়ে পারতেছে না রে, হাইয়া বলো। দেখেন এত ভারী যে আমার মেয়ে আলো করতে পারতেছে না। তো এটাকে আমি আনবক্স করছি, আপনারা অবশ্যই খেয়াল করবেন। এই স্ট্যান্ডটা আমি এখন আনবক্স করব। আমি এই কাটার দিয়ে এটাকে এভাবে কেটে নিব। এই যে আমরা আনবক্স করতেছি, এই যে আনবক্স করলাম, দেখেন এটা আনবক্স করলাম।
করার পরে এটাকে এভাবে নিলাম, নেওয়ার পরে এভাবে টেনে আস্তে আস্তে বের করলাম। এর ভেতরে কিছু নেই, শেষ, আর কিছুই নেই। তো এটা ধরো আমি ধরো, এটা হলো আমার সেই ভিডিও স্ট্যান্ড। তো এটা আমি এখন খুলবো। এটা সুন্দর একটা ব্যাগ দিয়েছে, দেখেন এই ব্যাগের ভিতরে স্ট্যান্ডটা রয়েছে। তো এটাকে আমি এখন বের করছি, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন দারাজ কোম্পানি আমাদেরকে কি মালটা দেয় আর কিভাবে টাকা নেয় সেটা আমি আজকে দেখাবো। ও মাই গড, খুব সুন্দর একটি স্ট্যান্ড, কালো কালো কালার স্ট্যান্ড। এটা আমি এখানে রাখলাম। আর এর সাথে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো মোবাইল রাখার একটা ক্লিপ, কেমনে করে এই যে দেখেন এটা রাখা যায়। তো এটা এর সাথে দিয়েছে। তো আর বাদ বাকিটা আছে এর সাথে। ও মাই, তো ভিডিওটা এই দেখতে পাচ্ছেন এই স্ট্যান্ডটা মনে হয় ভালোই আছে। আমি যেটা অর্ডার করছিলাম সেটা কিন্তু অরিজিনালি পাসি মনে হয়। তো এটা একটু ঢিল করে দিলাম, এটা একটু এভাবে দিলাম, এটা ঘোরানোর চাবি আছে। এগুলো এইভাবে ঘুরে ঘুরে আপনারা ভিডিও করতে পারবেন। এটা সোজা করে দিতে হবে, এটা এভাবে দিতে হবে। আর এটাকে লম্বা করার জন্য দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এটা ঘোরালে কিন্তু এটা লম্বা হবে। এই যে আমি কিন্তু ঘোরাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু লম্বা হয়ে যাচ্ছে অলরেডি। এই যে এ পর্যন্ত শেষ, এ পর্যন্ত শেষ। আর এটার যে ক্লিপগুলো আছে এই ক্লিপগুলো ছেড়ে দিলে ওমা, এই দেখেন আরেকটা, ও দেখছেন কত বড় একটা ঠ্যাং, কত বড় হয়ে গেল, দেখছেন অনেক বড় হয়ে গেল। আর এ বাবা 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 দুটা তুমি দেখতেছ না, এই যে এই যে এই যে এই যে আর এই যে এই বিশাল বড় হয়ে গেল এই ঠ্যাংটা। এটা হলো 6 থেকে 7 ফুট, 7 ফুটের কথা বলছে, মানে লেখা আছে। তো আমি এটা অর্ডার করেছি। আর এটা কিভাবে লাগাই হ্যাঁ এই হয়ে গেল আমাদের স্ট্যান্ড হয়ে গেল এভাবে। ও মা, ও আমি তো এটা লাগাই নেই। এটা খোলার পরে এই যে একটা ক্লিপ আছে দেখেন, এই যে এই ক্লিপটা এভাবে এটা এভাবে আটকে দেওয়া লাগে, তাহলে এটা আর উপর দিকে যাবে না। সেম এভাবে যে কয়েকটা ক্লিপ আছে এভাবে আমরা আটকে দিব। আম্মু বলো বলো বলো, দাঁড়াও, এটা দেখেন কত বড়, আমার মেয়ে বলতেছে দেখেন কত বড়। তো আসলে এটা অনেক বড়। তুমি আমার দুই নম্বর বানাচ্ছ, আমি তোমার জামা কিনে দিই না, এটা তুমি আমার দুই নম্বর বানাচ্ছ। এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত স্ট্যান্ড, আমি অর্ডার করেছিলাম দারাজে। তো আমি যেটা অর্ডার করেছিলাম ঠিক সেটাই আমি পেয়েছি, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। তো এটা আমি নিচে করতেছি, দেখেন এই যে সুন্দরভাবে এটা নিচের দিকে আনা যাচ্ছে। এই যে এটা হলো আমার সেই। আর এই যে আপনাদের মোবাইল যে দেখতে পাচ্ছেন, মোবাইল কীভাবে আটকানো হয় সেটা একটু মোবাইলটা দাও তো দেখি। এটা এভাবে দুইভাবে আটকানো যায়, এভাবে খারাপভাবে আটকানো যায়, আবার এইভাবে আটকানো যায়। তো এই দেখতে পাচ্ছেন এটা নাটের একটা ব্যবস্থা আছে, এই নাটের যে ব্যবস্থা আছে এটাতে কিন্তু এই যে এখানে একটা নাটের ব্যবস্থা আছে আর এখানে একটা নাটের ব্যবস্থা আছে। আর উপরে যে আছে একটা নাট, এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নাটের এই যে এই নাটের ভিতরে এটা আটকানো যায়।
তো আমি এখন আটকাচ্ছি, আপনারা অবশ্যই খেয়াল করবেন। এটা কিন্তু আমি এভাবে খাড়া করে আটকা দিচ্ছি, দেওয়ার পরে এভাবে ঘুরিয়ে দিলে এটা আটকে যাবে। খুব সুন্দর একটি স্ট্যান্ড আমি পেয়েছি, আমার মনের মতো হয়েছে, সমস্যা নেই, দারাজ আমাকে ঠকায় নাই। তো এটার মূল্য আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই আমি বলবো। তো এটার মূল্যটা হচ্ছে 730 টাকা আমার থেকে নিয়েছে, কারণ 700 টাকা, 720 টাকা অরিজিনাল দাম, আর 10 টাকা আমার থেকে কি নিল তা জানি না। তো যাই হোক, 10 টাকা আমার থেকে নিয়েছে। এটা এভাবে দেখেন, এভাবে কিন্তু এটা আটকানো যায়, আবার এটা কিন্তু এভাবে ঘোরানো যায়, আবার এটা নিচে নামানো যায়। তারপরে আপনি চাইলে এটাকে আবার এই জায়গায় এই চাবিটা ঘুরিয়ে এটা এদিকে ঘোরাতে পারবেন, বা এটা ধরে এদিকে ঘোরাতে পারবেন, এদিকে ঘোরাতে পারবেন। তো খুব সুন্দর একটি ডিজাইনের স্ট্যান্ড। তো স্ট্যান্ডের নাম কি আমি আপনাদেরকে বলছি। এই স্ট্যান্ডের নাম হচ্ছে, আম্মু স্ট্যান্ডের নামটা কই, নামটা আমি আপনাদেরকে বলছি। তো আমার ভিডিওটা বড় হবে, কারণ এটা যদি আমি আপনাদেরকে বিস্তারিত বলি তাহলে অবশ্যই বড় হবে। এই যে নামটা আছে ক্যামেরা স্ট্যান্ড, এটার মডেল হচ্ছে হলে 380A, অর্থাৎ 380। এই দেখেন, এটা হচ্ছে 380, এই যে উল্টা হয় কেন, 380A। আমো বলো বলো, এটা কি কোম্পানি? এটা হচ্ছে কোম্পানিটা কি যেন লেখা আছে এই জায়গায়, বলো বলো শুনতেছি। কোম্পানি দেখি না, কোম্পানির নাম কো এটা সময়া আমু, কোম্পানির নামটা কি বলো?
আমি জানি না।
তুমি জানো না? কি জানো তুমি আম্মু? দেখি আবার খুলে দিছে ওকে, এই জন্য তো উর্মুখ উঠে যাচ্ছে। তো আমি যেটা অর্ডার করেছিলাম সেটা পেয়ে গেছি। তো আপনারা অর্ডার করতে পারেন, অর্ডার করে আপনারা দারাজ থেকে এই ধরনের স্ট্যান্ড আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটি স্ট্যান্ড, আর ব্ল্যাক কালার সবচেয়ে ভালো হয়, ব্ল্যাক কালার আমি নিয়েছি। তো এটার কোম্পানির নামটা আমি আসলে এখন বলতে পারতেছি না, কারণ এখানে কোম্পানির নামটা দেখতেছি না। তবে আর মডেলটা যে আছে, মডেল হচ্ছে 380A। আপনারা 380A দেখে সার্চ করবেন, স্ট্যান্ড লিখে সার্চ করবেন, তাই এসে যাবে। তো দেখলেন আমাদের সেই কাঙ্ক্ষিত স্ট্যান্ড, এই যে দেখেন কাঙ্ক্ষিত স্ট্যান্ড আমরা নিয়ে এসেছি। তো এখন থেকে আমরা ভিডিও বানাবো এই স্ট্যান্ড দিয়ে ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন, কেমন? আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য হাঁটতে পারে, আমার কিউট একটি মেয়ে, সুন্দর একটি মেয়ে, সবাই দোয়া করবেন।
বাবা।
জি বলেন, <laughs> কি বলে এটা দিয়া কি বললা? হ্যাঁ অবশ্যই ভিডিও করবো এটা দিয়া।